মানিকতলা কেন্দ্রের উপনির্বাচনে দেদার ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ অর্জুন সিং এর কলকাতার মানিকতলা রানাঘাট দক্ষিণ বাগদা ও রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রের আজ উপনির্বাচন ছিল এই চার কেন্দ্রেই শাসক দলের বিরুদ্ধে বুথ দখল করে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলেছেন বিরোধীরা মানিকতলা কেন্দ্রে দেদার ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুললেন ব্যারাকপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং তার অভিযোগ ওই বিধানসভা কেন্দ্রে দুশো একান্ন নম্বর বুথে ঢুকে চার পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে প্রাক্তন সাংসদের আরও অভিযোগ অন্য একটি বিধানসভা কেন্দ্রের বাসিন্দা শাসক দলের এক কাউন্সিলর এসে বুথ দখল করে ছাপ্পা ভোট দিচ্ছে অথচ নীরব দর্শকের ভূমিকায় দেখা গেল কেন্দ্রীয় বাহিনীর জওয়ান ও পুলিশকে ব্যাপার আছে ইলেকশন কমিশন বারবার বলছে দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছে আপনারা এটা এখানে দেখাচ্ছে একটা ছবি দুশো একান্ন নম্বর বুথ টু ফিফটি মানিকতলা এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে ভোট দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে এটা ওয়েবকাস্ট থেকে তোলা এই ওয়েবকাস্ট থেকে তোলা টোটালি ফেলিওর আছে ইলেকশন কমিশনের ভূমিকা জিরো বাটা জিরো প্যারামিলিটারি ফোর্স যে শুধু উপস্থিতি আছে তাদের কোনো অ্যাকশন নেই অন্য ওয়ার্ড থেকে অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে ছাপ্পা মারছে বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতি এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং এরা ঢুকে ওখানে বুথ দখল করছে প্যারামিলিটারি স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই দুশো মিটারের ভিতরে কেউ যেতে পারে না এটা ইলেকশন কমিশনে রুলস আছে সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না স্যার আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি কিন্তু একটা কনসিলার একটা ক্রিমিনাল যে যার বাড়িতে বম ফাটে সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আসকার দেয় আর সেই ক্রিমিনাল এসে বুথ করছে আর পারামেলিটারি রেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে বলছি এই ছবিটা কোথেকে পেলেন আপনারা আমি যেখান থেকে আমি পেয়েছি আপনাকে আমি দেখাচ্ছি ছবিটা তুলে রাখুন আপনারা এই ছবিটা ওয়েব ছবি কিন্তু এইটা তো সিওর পার্সোনালের জন্য পার্সোনাল ইউসেজের জন্য মানে এটা তো বাইরে যাওয়া যায় না বারবার বলছি আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে ইলেকশন কমিশন দায়িত্ব আছে পিস অ্যান্ড ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট করাবো তার জন্য ওয়েবকাস্ট আছে তার জন্য প্যারামিলিটারি আছে তারপরে তার ইউজ হচ্ছে না এটা মূল প্রশ্ন না এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা থেকে পেয়েছেন এটা মূল প্রশ্ন নয় মূল প্রশ্ন হলো ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন করানোর দায়িত্ব তার দাবি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে নির্বাচন কমিশন পুরোপুরি ব্যর্থ এত উন্নয়ন সত্ত্বেও চারটি কেন্দ্রের উপনির্বাচনে শাসক দল ভিত সন্ত্রস্ত কেন তা নিয়েই এদিন প্রশ্ন তুললেন বরানগর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা তাপস রায় তার দাবি গণতন্ত্র রক্ষায় নির্বাচন কমিশন ও কেন্দ্রীয় বাহিনীকে কঠোর ভূমিকা পালন করতে হবে তাপস রায়ের দাবি বাম আমলে যেভাবে ছাপ্পা ভোট কিংবা ভোট লুট চলেছিল এখনও তার কোনো পরিবর্তন হয়নি এই চারটি উপনির্বাচনে তাদের তারা কেন ভীত সন্ত্রস্ত আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে যেটা আমরা বলছি ওরা নিজেরাই মরেন এটা গভর্নেন্স থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস্ত এটা খুব দুর্ভাগ্যজনক বিষয় আমরা জানিয়ে গেলাম এবং বললাম কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে তাদের দেখাও যাচ্ছে সেগুলো সমস্ত দেখাবে একটু করে আপনাদের দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে ঘুরে ঘুরে ভোট দেওয়া এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিম বাংলায় এবং পশ্চিম বাংলায় এটা জুলাই মাস সামনে একুশে জুলাই নো আই কার্ড নো ভোটের স্লোগান দিয়েছিল সেই তেরোটি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে ভোটের স্বার্থে সাধারণ মানুষ ভোট দিতে পারবে নো আই কার্ড নো ভোটের স্বার্থে আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আত্মরাত করছে এই সমস্ত দেখে শুনে এইভাবেই ভোট হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায় এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স তাদের প্রেজেন্স নয় তাদের অ্যাক্টিভ হতে হবে অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি। ডিমোক্রেসিকে বাঁচাতে হয় ডিমোক্রেসিকে রক্ষা করতে হয় মানুষ যদি ভোট দিতে পারে বা মানুষ ভোট দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে এটা বাংলায় দীর্ঘদিন ধরে সেই ট্র্যাডিশন সমানে চলেছে এর সময় থেকে আজও কিন্তু তার কোনো পরিবর্তন হয়